তো ভাই লোক, এই মাসে বলিউডের তরফ থেকে দুটো ভালো মুভি রিলিজ করা হয়। একটা হচ্ছে সানি দেওলের জাট, একটা হচ্ছে অক্ষয় কুমারের কেসারি চ্যাপ্টার টু। বাট এই দুটো মুভি তেমনভাবে রেসপন্স পায়নি যেমনটা এরা ডিজার্ভ করতো, যে কারণে বলিউড এইবার এটার বদলা নিতে নেটফ্লিক্সে jewel thief নামক একটা মুভি রিলিজ করে। অ্যান্ড এই মুভিটা এতটাই ভালো যে তুমি ভালোভাবে খুঁজলেও এর ভেতর ভালো দিক খুঁজে পাবে না, কারণ এই মুভিটা নিজের সব ডিপার্টমেন্টে এতটাই ডাম্প যে এর স্ক্রিন প্লে, এর রাইটিং, এর পারফরমেন্স, এর ভেতর থাকা যে গান, ইভেন যে স্টোরি, সব জায়গাতেই মুভিটা এতটা খারাপ যে এই মুভিটার সামনে খারাপ শব্দটাও ছোট লাগে। আর যদি এই মুভিটা থিয়েটারে রিলিজ হতো তাহলে তোমাকে ডেফিনেটলি আমি এই মুভিটা সাজেস্ট করতাম যে তুমি যাও গিয়ে থিয়েটারে দেখো, আরামসে দু ঘন্টা এসির মধ্যে ঘুমাও, কারণ তোমার স্বপ্নে এই মুভির থেকে ভালো স্টোরি আসবে। কারণ এই মুভির স্টোরিটা যদি কথা বলি তাহলে এখানে একটা হিরে আছে যেটার মার্কেট প্রাইস হচ্ছে পাঁচশো কোটি। ইয়েস, অ্যান্ড তার ভেতর থেকে যদি তুমি দুটো শূন্য কেটে দাও তাহলে যে অ্যাকচুয়াল সংখ্যাটা পড়ে থাকে সেটাই হচ্ছে এই মুভির অ্যাকচুয়াল মূল্য। আর এই মুভির ভেতর এমন একটাও শট নেই যেটা আমার ভালো লেগেছে, মানে একটা সিঙ্গেল শটও নেই যেটা মুভিটা দেখার পর আমার মাথায় মনে থাকবে, আমি সেই শটটা নিয়ে কথা বলবো, এমন কোনো শট নেই। আমি যখন review করছি আমি টোটালি ব্ল্যাঙ্ক। ইয়েস, আমি যে এই মুভিতে কী ভালো জিনিস খুঁজে পেয়েছি বা আদৌ পেয়েছি কি না আমার নিজেরই মনে নেই, এতটা মারাত্মক লেভেলের মুভি এটা। বাট ওভারঅল মুভির স্টোরি যেমন হোক না কেন, এর প্রেজেন্টেশন যতটা ঘটিয়া হোক না কেন, এর যে হোল স্টারকাস্ট ছিল তাদের ভেতর কিন্তু ভালো পোটেন্সিয়াল ছিল একটা ভালো পারফরমেন্স দেওয়া, বাট সেইখানেও এই মুভিটা একেবারে ক্যাঁচকলা। ইয়েস, অ্যান্ড বিশেষ করে সাইফ আলি খান, উনি রিসেন্ট টাইমে যে ধরনের স্ক্রিপ্ট সিলেক্ট করেন, যে ধরনের ওনার ক্যারেক্টার হয়, যে ধরনের উনি পারফরমেন্স দিয়ে থাকেন, আমাদের মনে থাকে। বাট এই মুভির ভেতর উনি এতটা ঘটিয়া পারফরমেন্স দিয়েছেন যে মনে হচ্ছে উনি ওনার ছেলের থেকে অ্যাক্টিং শিখে এসে এই মুভির ভেতর সেটা উগড়ে দিয়েছেন। এই মুভিটা বানানোর ডিসিশানটা ঠিক এমনভাবেই নেওয়া হয়েছে যে ধরে নাও তুমি আর তোমার তিন চারটে বন্ধু মিলে একসাথে বসে আছে, কিছু করার নেই, তোমরা বোর ফিল করছো, তার মাঝে হঠাৎ একটা বন্ধু বলে উঠলো যে চ ভাই একটু লুডো খেলে আসি। তো মুভিটাও ঠিক তেমনভাবেই বানানো হয়েছে, সবাই মিলে একসাথে বোর ফিল করছিলো, তো তো বললো যে চলো একটা মুভি বানিয়ে নেওয়া যাক। কারণ এই মুভির ভেতর না লজিক আছে না কমন সেন্স আছে, অ্যান্ড তুমি যদি তোমার মাথা খাটাতে যাও এই মুভির ভেতর তাহলে তুমি নিজেই পাগল হয়ে যাবে। যে কারণে তুমি যদি অ্যাকচুয়ালি টাইম পাস করতে চাও তাহলে আমার ভিডিও আছে, আমি সানি দেওলের জাট মুভি নিয়ে কথা বলেছি, তুমি যাও গিয়ে সেই ভিডিওটা দেখে টাইম পাস করো, বাট এই মুভিটা হারগিজ দেখতে যেও না। এই মুভিটাতে যতটা দূরে থাকবে তোমার জন্য ততটাই মঙ্গল। বাকি তুমি আমার এই ভিডিওটা চেক আউট করতে পারো, এই ভিডিওতে আবার তোমার সাথে দেখা হবে। So bye.